সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Chrome browser history permanently Chrome browser থেকে কীভাবে ডিলিট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, সবার প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। আর যদি আপনাদের এরকম ইন্টারফেস না থাকে, মানে অলরেডি কোনো একটা পেজের মধ্যে আপনারা থাকেন, তো আপনাদের এই দিকে একটা অ্যারো চিহ্ন থাকতে পারে ডাউনলোডের মতো। আর যদি এরকম হোম পেজে থাকেন ক্রোম ব্রাউজারে, তো আপনাদের এরকম ইন্টারফেস আসবে আর উপরে এরকম থ্রি ডটস থাকবে। তো অ্যারো চিহ্ন বা যদি থ্রি ডটস থাকে, তো সেই অ্যারো চিহ্ন সেই সেই অ্যারো চিহ্ন না, তো এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। তো এই থ্রি ডটসে ক্লিক করার পর এরকম হিস্ট্রি অপশন পাবেন। তো আপনার অ্যারো চিহ্নতে ক্লিক করার পরও কিন্তু এই হিস্ট্রি অপশনটা পাবেন। তো আপনার হিস্ট্রিতে ক্লিক করবেন। হিস্ট্রিতে ক্লিক করার পর আপনার এখানে ক্রোম ব্রাউজারে যত কিছু দেখেছেন ক্রোম ব্রাউজারে, তো সব হিস্ট্রি কিন্তু এখানে সেভ থাকবে। যত কিছু দেখেছেন, যত কিছু সার্চ করেছেন, সব হিস্ট্রি এখানে থাকবে। তো এইসব হিস্ট্রিকে আপনার কিন্তু ডিলিট করতে পারবেন। এদিকের এই যে ক্রস চিহ্নটা আছে ডান দিকে, এখানে ক্লিক করলে কিন্তু সেই হিস্ট্রিটা চলে যাবে। তো আপনারা যদি অনেক দিন থেকে সার্চ করেছেন, তো অনেক হিস্ট্রি থাকবে, অনেক কিছু যদি দেখেছেন তাহলে অনেক হিস্ট্রি থাকবে। তো এরকম করে একটা একটা ডিলিট করতে কিন্তু অনেক সময় লাগবে। তো এগুলো কিন্তু আপনারা একবার ডিলিট করতে পারবেন। তো এগুলোকে একবার ডিলিট করার জন্য আপনি এখানে একটি অপশন দেখুন, ক্লিয়ার ব্রাউজিং ডেটা। তো আপনাদের ক্লিয়ার ব্রাউজিং ডেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে দেখুন লেফট সাইডে টাইম রেঞ্জ, তারই রাইট দিকে আপনার দেখুন অল টাইম লেখা আছে। তো তার এই সাইডে একটা দেখুন অ্যারো চিহ্ন মতো আছে, তো আপনাদের এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন লাস্ট পনেরো মিনিট, মানে লাস্ট পনেরো মিনিটে আপনারা যা কিছু দেখেছেন, যা কিছু সার্চ করেছেন ক্রোম ব্রাউজারে, তো সেই সব কিছু ডিলিট করতে পারবেন, মানে সেই সব কিছু ডিলিট হয়ে যাবে। আর হচ্ছে পরেরটা হচ্ছে লাস্ট লাস্ট আওয়ার, মানে লাস্ট এক ঘন্টায়। আর হচ্ছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে যত কিছু দেখেছেন বা যত কিছু সার্চ করেছেন সব কিছু ডিলিট হয়ে যাবে যদি আপনারা এই লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে সিলেক্ট করেন। তারপর লাস্ট সেভেন ডেজ, তারপর হচ্ছে লাস্ট ফোর উইকস, আর লাস্ট ফোর উইকস মানে হচ্ছে লাস্ট চার সপ্তাহ। আর হচ্ছে অল টাইম। অল টাইম মানে হচ্ছে আপনার যদি অল টাইম একবার ক্লিক করেন, তো আপনার ক্রোম ব্রাউজারে যত কিছু দেখেছেন আজ পর্যন্ত, যত কিছু সার্চ করেছেন সব কিন্তু একদম ডিলিট হয়ে যাবে। তো আমি অল টাইমটা সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো অল টাইমে ক্লিক করার পর তো এটা অল টাইম সিলেক্ট হয়ে গেছে। তো আপনাদের যেটা মানে আপনাদের যেটা প্রয়োজন, যদি আপনাদের লাস্ট এক ঘন্টার হিস্ট্রি ডিলিট করার প্রয়োজন, তো আপনারা সেই রকম করে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে একটা নিচে অপশন দেখুন, ক্লিয়ার ডেটা নামে একটা অপশন আছে। তো আপনি এই ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন। ক্লিয়ার ডেটাতে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আসবে। তারপর আপনাদের এই ক্লিয়ারে ক্লিক করতে হবে। তো আপনার যখনই এই ক্লিয়ারে ক্লিক করবেন, তো আপনাদের ক্রোম ব্রাউজারে যত হিস্ট্রি থাকবে সব কিন্তু একদম ডিলিট হয়ে যাবে। তো কোনো আর হিস্ট্রি ক্রোম ব্রাউজারে কিন্তু থাকবে না। তো এবার আমি আপনাদের এই থ্রি ডটসে ক্লিক করে হিস্ট্রিতে ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু কোনো ক্রোম ব্রাউজার হিস্ট্রি নেই। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনার ক্রোম ব্রাউজার হিস্ট্রিকে আপনার পার্মানেন্টলি ক্রোম ব্রাউজার থেকে ডিলিট করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।